Hello guys, welcome to my new blog. এখান থেকে 2 মাস আগে, প্রায় 2 মাস আগে আমি তোমাদেরকে বলেছিলাম 4 বছরের মাথায় আমি বাপের বাড়ি কলকাতায় যাচ্ছি। তো ফাইনাল টাইম চলে এসছে, আর মোটে দুদিন বাকি। তো আমার রেশন কার্ডে না নাম চড়েনি এখনও পর্যন্ত। তো তার জন্য আমি প্রথমে চলে যাচ্ছি পঞ্চায়েতে। দেখো রাস্তায় আবার একটা বাস খারাপ হয়ে গেল। খারাপ হয়নি, মানে রাস্তায় কাজ হচ্ছে, তো আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তারপরে আমি প্রথমে চলে যাচ্ছি পঞ্চায়েতে। পঞ্চায়েতে প্রধানের সাথে কথাবার্তা বলে সাইন টাইন করিয়ে নিয়েছি যে সারেন্ডার সার্টিফিকেট লাগবে আমার, ট্রান্সফার করলে হবে না। সেখান থেকে চলে গেছি সাপ্লাইতে, এটা কনফার্ম হওয়ার জন্য। তারপরে সাপ্লাই থেকে বেরিয়ে এখন আমরা চলে যাব এসবিআইতে, ব্যাংকে যাব। দেখো গাইজ, আমরা পৌঁছে গেছি। জানি না ভিড় কতটা কি আছে এটিএমে। ভিড় দেখো মোটামুটি ভালোই ভিড় আছে। চারটে এটিএম, আর একটাতে তো টাকা নেই। তো এখানে কাজ হয়ে গেলে আমি চলে যাব ভিতরে, ভিতরেও আমার কিছু কাজ আছে। তারপরে বেরিয়ে আমরা কিছু শপিং করলাম, শপিং করা হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি পার্লারে। তো পার্লারেও এখন মনে হয় অফার চলছে। আর পার্লারেও দেখো ভীষণ ভিড়। তো মনে হচ্ছে না যে আমি এত সময় ওয়েট করে, ওরা বলেছে যে একটু লেট হবে, তো আমার মনে হয় এত সময় ওয়েট করে মেয়ে নিয়ে আমি কিছু করাতে পারবো না। যদি নাও পারি তো আমি নেক্সট টাইম, আমার এখনও দুদিন সময় আছে, আমি দুদিনের মধ্যে করে নিতে পারবো। তো শপিংয়ের ভিডিওটা তোমাদেরকে এখন দেখাতে পারছি না, আমি নেক্সট অন্য একটা ব্লগের মধ্যে নিয়ে আসবো শপিংয়ে। যদি তোমরা কমেন্টে জানাও যে কী নিয়েছো দেখাও। অবশ্য এত দূর জার্নি করে যাব, হ্যাভি কিছু নিইনি, সিম্পলটাই নিয়েছি। তো তারপরে আমরা যাওয়ার পথে আখের জুস, আখের রস খাবো। তো অর্ডার করে দিলাম তিনটা। ওর বন্ধু একটা আছে, তার সাথে দেখা হয়ে গেছে। তো ওই যে দেখো ওরা দুইজন। তো আমাদের খাওয়া হয়ে গেছে। বন্ধুরা, আমার বাজারে মানে মার্কেটিংয়ের ভিডিও এই পর্যন্ত ছিল যে আমি বেরোনোর আগে কি কি করছি না করছি। আশা করছি আমি বেরোনোর আগে থেকে বাড়ি পৌঁছানো অবধি ছোটোখাটো সব রকম ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে পারবো। অবশ্যই জুড়ে থাকো আমার এই চ্যানেলের সাথে। আর চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর নেক্সট ব্লগের জন্য ড্রেসিংয়ের ওপরের জন্য তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে একদম ভুলো না। তো বন্ধুরা, ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। টাটা, বাই, সবাই ভালো থেকো।